Good morning, hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি লেকের পাশে এক হোটেলে। হোটেলটি খুবই চমৎকার। আসলে কিছু কথা না বললেই নয়, এই জায়গার নেপালের কস্টিংটা মোটামুটি অনেক। তারপরে এই জায়গায় নন ভেজ আর নন ভেজ এই দুইটা জিনিস খুব সুন্দর। এই জায়গায় গাড়ির জার্নিটা খুবই চমৎকার। এই জায়গায় এই যে হোটেল, যে হোটেলটা আমি নিয়েছি, এই হোটেলের এই যে ভিউ, এইটাও খুবই সুন্দর। এই জায়গায় আপনাদের অনেক ভাই অনেক ব্লগে অনেক ইনফরমেশন দেয়। সেটা হলো সে যখন যায়, যেই সিজনে যায় ঠিক ওই সিজনের ইনফরমেশন, লাইক ওই টাইমে এক ধরনের ইনফরমেশন থাকে। যেহেতু পাহাড়ি এলাকা, সো এই জায়গার রাস্তাঘাট বলেন যাই বলেন সব কিছুই কিন্তু একটু ব্যতিক্রম আমাদের এই জায়গায় অন্য জায়গা থেকে। হ্যাঁ, যেমন আমি সেই মুক্তিনাথ যাব, ব্লগে দেখেছি যে 3 দিন না থাকলেই নয়, কিন্তু আমি কিন্তু একদিনে গিয়েছি, সেকেন্ড দিন মুক্তিনাথ ঘুরে এবং দেন বা 2টার বাসে আবার রওনা দিয়ে দিয়েছি। সো এই যে ব্যাপারগুলা খুবই জোস। এই ব্যাপারগুলা আমি এখন আছি মে মাস এসে পড়ছে, তাই মার্চ মাসের আজকে 27 তারিখ। তো এই টাইমে এই জায়গার ভিউ একরকম, অন্য টাইম অন্য জায়গার ভিউ একরকম। সো এটাই সবকিছু মিলিয়ে সবকিছু সুন্দর। সুন্দর জায়গাটা খুবই সুন্দর, হোটেলের সিস্টেমগুলো সুন্দর, রাস্তাঘাটগুলো সুন্দর, মানুষ অনেক মিশুক, সবকিছু মিলিয়ে ঠিকই। আমরা আসছি বোর্ডিং করার জন্য। আজকে আমরা বোর্ডিং করব, তারপর আমরা এই পোখারা ছেড়ে চলে যাব। এই হলো পোখারার ভিউ, খুবই সুন্দর। Thank you. বোর্ডে উঠে গেছি। আমাদের সাথে মেক্সিকান কিছু লোক আছে, তাদের সাথে শেয়ারে বোর্ড নিয়েছি। তো এই হলো তাও লেকের ভিউ, খুবই সুন্দর।
বোট নিতে টাকা পড়েছে নেপালি টাকায় 1160 টাকা। এই টাকা দিয়ে আমরা মাঝখানে যাব। মাঝখানে একটা তাদের মন্দির আছে, ওই জায়গায় নামবো, দেন ওই জায়গায় ঘুরবো। 15-20 মিনিট ঘোরার পরে আবার বোটে চলে আসবো আমরা। মোটামুটি 1 ঘন্টা 20 মিনিটের জার্নি। 1 ঘন্টা 20 মিনিটের জার্নির প্রাইস হলো 1100 টাকা। এটা তাদের ফিক্সড, কোনো বার্গেনিং সিস্টেম নেই। সো ভিউটা খুব জোস, খুবই চমৎকার ভিউ। আসলে আকাশ মেঘলা থাকার কারণে, কুয়াশা থাকার কারণে পাহাড়গুলো দেখা যাচ্ছে না, না হলে পাহাড়ের ভিউগুলো অনেক সুন্দর আসে। ফাও লেকের আমি দেখেছি, খুব চমৎকার, ভালো লাগার মতো।
Let's see if
It is view Phawa Lake, খুবই সুন্দর।
আগের ব্লগে আমরা পাহাড় দেখিয়েছি, রাস্তা দেখেছি, সব কিছু দেখিয়েছি। এই ব্লগে আমরা শুধু কি কি করেছি, কি কি অ্যাক্টিভিটিস করেছি তার প্রাইস নিয়ে কথা বলবো এবং সুন্দরটা আপনাদেরকে নিয়ে ভাগাভাগি করে ফিল করব। ওকে,
thank you. ফাও লেকের মাঝখানে একটা টেম্পল, এই জায়গায় আমরা কতক্ষণ স্টে করব, তারপর আবার আমরা চলে যাব। অনেক কিছু দেখা যাবে। মেরে নেই সাহি নেই হ্যাঁ।
এটা হলো ফাও লেকের মাঝখানে সেই দ্বীপটা। এখানে একটা মন্দির রয়েছে আর কিছু মন্দিরকে ঘিরে দোকানপাট রয়েছে, কসমেটিক্স প্লাস আরও এদের দেশের কিছু সরঞ্জাম।
এটা হলো টেম্পল, এটা তাদের পূজার জায়গা। এদিক
তাছাড়া এই জায়গায় মন্দিরে দানের ব্যাপারে কিছু দান বাক্স রয়েছে, কিছু মানুষ, কিছু কবুতর, কিছু মাছ, এই নিয়েই ফাও লেক।
অনেক কবুতর,
আর ফাও লেকের সৌন্দর্য সব থেকে চার সাইডে অনেক সুন্দর সুন্দর পাহাড়।
অনেক সুন্দর,
that's why আমরা যেই বোটে আসছি সেই বোটে আমাদের সাথে একটা আপু ছিল। সে আপু তার মন্দিরে পূজা করার জন্য যাবে, বাট এটা করা ঠিক না।
অনেক অনেক মানুষ বসে অনেক
তাকে আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি আমার সাইড থেকে, বাট উনি করবে সেটা তার ইচ্ছা। সো দেখেন, এটা তাদের মন্দির। এই যে ঘন্টা থাকে, এই যে টাকা দিচ্ছে, that's it.
तू हटी एक बार।
এই জায়গায় অনেক ধরনের মাছ রয়েছে।
মাছ,
আমি নতুন কিছু মাছ দেখেছি, তাছাড়া তেলাপিয়া, রুই, আরও কিছু মাছ রয়েছে, শিং, মাগুর, সব মাছই রয়েছে।
সমুদ্র, অনেক ধরনের মাছ।
এছাড়া নতুন কিছু মাছ দেখেছি এই দেশে, এগুলো থাকবে স্বাভাবিক। ফাও লেকে এতটুকুই ছিল, আর কিছুই নেই। মাঝখানে এই সবাই এইগুলোই দেখার জন্য আসে। সো চলেন এখন চলে যাব আমরা ফাও লেকের রোডে।
तो मेरे फ्रेंड को फर्स्ट टाइम करूंगा और Like, where are we?
এখন সময় দুপুর 2টা। সো আমরা কিছু খেতে যাচ্ছি এবং রোডটা এনজয় করতে করতে চলে যাচ্ছি। সো এই জায়গায় এখন যেহেতু নীরব, পরিবেশটাও ঠান্ডা, একটু ভালো লাগছে।
এগুলো সব লেক সাইড রেস্টুরেন্ট।
আর সাইডের যে ডেকোরেশনগুলো রেস্টুরেন্টের খুবই সুন্দর, চমৎকার।
এই জায়গায় সব থাকে, সব আছে, সব পাওয়া যায়।
চলেন একটু দেখে আমরা চলে যাব।
भनेर सोधिरहेको थियो क्या।
এটা রামিম, এটা একটা স্প্যানিশ ডিশ,
I was like, yeah. अब त्यहाँ एभरेस्ट जाँदाखेरि पनि त्यहीँको मान्छे भन्न थाल्छ होला।
খুবই সুস্বাদু একটা খাবার, বাট আমার কাছে ভালো লাগতেছে না।
या भरिया त तिमी नै हो।
এটাতে
भरिया यसपालि त I was like, म त केही सामान लाँदिनँ लिटरली, लाइक भरिया त हुन्छ मेरो, तर I'm not gonna।
চিংড়ি আছে, চিকেন আছে, এগ আছে। আমি খাচ্ছি এটা লেক সাইড, লেক সাইড,
तर यो कपाल ननुहाउने भनेर पनि हुँदैन रहेछ कि त्यो बसमा त होइन, यो पछाडि त यो यस्तो बस्दाखेरि यो के रब भएर त पछाडि त यस्तो लट्ठा टट्ठा परेर यस्तो डिस्कस्टिङ भएको थियो कि कपाल।
তাই একটু দাম বেশি,
अनि नुहाउनु पर्ने भए त अब टोपी लाएर हिँड्छु कि।
এই আর কিছু না।
मेरो कपाल पनि कस्तो लाइट भएको छ क्या सबै।
সব দেশেই দুই নম্বরে কিছু থাকে, এই জায়গায় এসে পেলাম। তো মানুষ ঠকানোর কাজ অনেকেরই।
এটা হলো আমাদের হোটেলের ভিউ। এইটা হলো রেস্টিং জায়গা। এই জায়গা থেকে ওই যে পাহাড় দেখা যায়। সো খুবই সুন্দর ভিউ এবং অনেক গুড।
ফাও লেকের সাইডে এই অনুষ্ঠানটি প্রতিদিন হয় সন্ধ্যায়। তাদের এটা সন্ধ্যা তারানি অনুষ্ঠান। তো আমি নামটা ঠিক মতো বলতে পারছি না, বাট এই টাইপেরই নাম কিছু। এই অনুষ্ঠানটা দেখার জন্য অনেক মানুষ আসে। সো দেখলাম, বাট এটা আমার জন্য ঠিক নয়। সো যেহেতু লেকের সাইডে এই দোকানগুলো, তাই প্রাইসগুলো খুবই বেশি। আর এই জায়গায় যেহেতু ভিন্ন ধরনের মানুষ আসে, বিভিন্ন দেশ থেকে মানুষ আসে, এই কারণে এই জায়গায় আকাশ ছোঁয়া সব কিছুর দাম। সো একটু দূরে গেলেই এগুলোর অর্ধেক দামেও পাওয়া যায়। আপনারা দেখে শুনে কিনবেন। আমি এখন লেক সাইডে একটা শপে রয়েছি। এই শপে রয়েছে অনেক ধরনের ডিজাইন করা আর্ট পেপার, বই, নেপাল সম্বন্ধে জানার কিছু ম্যাপ, পাহাড়ের ম্যাপ, এভারেস্টের ম্যাপ। সো কে এভারেস্ট জয় করেছে, কে কি করেছে, কে কখন জয় করছে, তাদের কাছে লিস্ট আসছে, তারা এই অনুযায়ী কাজ করছে। তা যারা আপনারা আসবেন তারা অবশ্যই দেখে নেবেন।
Nepali jhalmuri
আমার অনেক পছন্দের একটা খাবার, এটা আমি ফাওয়া লেকের সামনে পেয়ে গেলাম, তাই নিয়ে নিলাম। এই এক বাটি মুড়ির দাম পড়েছে 30 নেপালি, একটু কমই ছিল, মজাও ছিল। এখন আমি এই জায়গায় খাওয়া দাওয়া করে চলে যাব। আমি অর্ডার দিয়েছি বাটার চিকেন, তার সাথে দুইটা নান রুটি। সো আমার ফুল টাকা পড়েছে 450 নেপালি।
চিকেন।
এই পরিবেশটি খুবই সুন্দর, এটাও লেক সাইডে, কিন্তু লেকের মেন রোডে।
পোখারা আজকে আমার তৃতীয় দিন, আজকে বাস দিয়ে ঘুরছি আমি। এখন যাচ্ছি হলো গুপ্তেশ্বর গুহাতে। গুহাটা নাকি অনেক সুন্দর, দেখতে যাচ্ছি। এখন আমাকে নামায় দিবে বিরুডা, বাস নামিয়ে দিবে বিরুডা। জিরো পয়েন্ট থেকে, সরি লেক পার থেকে উঠেছি। এখন আমরা আছি গুপ্তেশ্বর। এটা হলো গুপ্তেশ্বর যাওয়ার রোড।
এই গুহাটি নিয়ে অনেক ইতিহাস রয়েছে, যা জানার জন্য আমরা যাব। এই রোড ধরে চলে যাব। এই গুহার সামনে এই রোডে অনেকগুলো দোকান রয়েছে, আর তাদের ঐতিহ্যের কিছু দোকান রয়েছে। ঐতিহ্য বলতে আপনার তাদের দেশের সৌন্দর্য শোপিসের মাধ্যমে ফুটিয়ে তুলেছে। এছাড়া রয়েছে অনেক কিছু, অনেক শীতের কাপড়, যেহেতু এই জায়গায় শীতটাই বেশি, তো সব কিছুই আছে। এই যে দেখেন দোকানগুলো খুবই সুন্দর।
টিকিট কাউন্টার, এখান থেকে আমরা টিকিট নিয়েছি এই গুপ্তেশ্বরের ঘোরার জন্য। ওদিক দিয়ে ঢুকতে হবে। এটা গেট, খুবই সুন্দর, ডিজাইনটা খুবই সুন্দর জায়গার।
যারা ইসলামপুর প্রেমী, কারুকাজ ভালোবাসেন, নকশা ভালোবাসেন, তাদের জন্য হতে পারে এটি খুব আকর্ষণীয় জায়গা। দেখতেই থাকুন তাদের তৈরি করা তাদের সেই মন্দিরগুলা কি সুন্দরভাবে খোদাই করে নিজেরা হাতে হাতে করেছে। আমরা গুপ্তেশ্বরের ভিতরে ঢুকে যাচ্ছি, যে জায়গায় গুহা। সো চলেন ডাইরেক্টলি আমরা গুহাতেই যাই, যেহেতু আমরা আরো কিছু দেখতে হবে। So let's go.
ভিডিও করা নিষেধ, ক্যামেরা নিষেধ। আসার পরে একটা ঠান্ডা ফিল হচ্ছে।
এটা তাদের গুহার ভিতরে প্রথম অংশ। এই জায়গায় ঢোকার সাথে সাথে একটু ঠান্ডা ঠান্ডা ফিল হলো।
গুহা দিয়ে যাচ্ছি।
এখান থেকে ফিল করা যাচ্ছে পানির কতটুকু ভয়ঙ্কর শব্দ, ঝর্ণাটা কত উপর থেকে নামছে, তাছাড়া পানির ছিটকে আসতেছে এই পর্যন্ত। সো এই ছিল গুহা। দেন গুহার বাইরে চলে যাব। এখান থেকে চলে যাব আমরা নেপাল পোখারা মিউজিয়ামে। সো কারণ একটাই, সব ঘুরতে হবে।
নিদর্শন প্রেমীদের জন্য এটা একটা ভালো জায়গা হতে পারে। খুবই সুন্দর, খুবই সুন্দর ভিউ। আমার জোস তো অনেক, সব জায়গা থেকে এই জায়গাটা একটু ব্যতিক্রম লাগলো। এই নেপালের এই জায়গাটা অসাধারণ। চলে এসেছি পোখারা মিউজিয়ামে। এটা হলো মিউজিয়াম গেট, টিকিট কাউন্টার। এই জায়গা থেকে আমরা যারা সার্কভুক্ত কান্ট্রিতে আছি তাদের জন্য 263 টাকা টিকিট, আর নেপালিদের জন্য 115। হ্যাঁ, এই টিকিট। আর বিদেশিদের জন্য 400 সামথিং টাকা। তো আসেন মিউজিয়ামটা ঘুরি, দেখি কি আছে এই মিউজিয়ামের ভিতরে। সুন্দর একটা ইন্টারভিউ। মাউন্টেন তৈরি করা আছে, সেটা দেখতে পারেন। এই যে কৃত্রিম মাউন্টেন,
এটা তাদের দেশে একটা ঐতিহ্যবাহী প্রাণী, এটার নাম ইয়াক বলা হয়। সো এই ইয়াকটি অনেক লোমে ভরা থাকে। এটা মিউজিয়ামের ঠিক সামনে সাজিয়ে রেখেছে, কারণ এটা তাদের ঐতিহ্য। এটা হলো মিউজিয়ামের ভিতরে। সো এই ভিতরে তাদের ঐতিহ্যগুলোই তুলে ধরা হয়েছে, পাহাড়ি অঞ্চলের ঐতিহ্য। আপনাকে কি বলবো, মাউন্ট এভারেস্ট যারা জয় করেছে তাদের ছবি এ জায়গায় আছে, প্রথম যারা জয় করেছে এই দেশের। তাছাড়া রয়েছে মাউন্ট এভারেস্টে ওঠার জন্য কি সরঞ্জাম লাগে, তাছাড়া রয়েছে মাউন্ট এভারেস্টের কোন জায়গার মাটি কী রকম, কোন জায়গার পরিস্থিতি কীরকম, কতটুকু হাইট, এই দেশের কালচার, এই দেশের কাপড়, এই দেশের নানান বৈচিত্র্য, প্রাণী, ফুল, এগুলো নিয়েই এই। আর কিছু রয়েছে ম্যাপ। সো এই ম্যাপের মাধ্যমে আপনারা জানতে পারবেন নেপালের অনেক কিছু। আমার ভিডিওর মাধ্যমে আমি যতটুকু সম্ভব দেখাচ্ছি, আপনারা দেখে নিন।
খুবই সুন্দর নিদর্শন কিন্তু। চূড়া করা দেখা যাচ্ছে। আচ্ছা, এটা তাদের অনেক আগের মোমো ব্যাপারটা।
You are highly requested to come in the audiovisual hall. Thank you.
একটা শো হবে মিউজিয়ামের ভিতরে। এই রুম থেকে কত করা হয়েছে, আমরা এখন এই রুমে আসলাম।
এই শোটা আসলে সব জায়গায় দেখায় না, এই শোটা এই মিউজিয়ামেই দেখায়। সো আমি ঠিক টাইমে আসার কারণে শোটা দেখতে পারলাম। যারা 2টার আগে আসবেন মিউজিয়ামে তারা একমাত্র শোটা দেখতে পারবেন। আর এই শো দেখলে আপনার নেপালের সব কিছুর আইডিয়া হয়ে যাবে। তাই আমি সবাইকে বলবো শোটা দেখবেন, না হলে আমার এই ভিডিওর মাধ্যমে শোটা আমি যতটুকু দেখাতে পেরলাম ততটুকুই দেখবেন, দেখার চেষ্টা করবেন।
বন্ধুরা পুরা
মিউজিয়াম দেখা শেষ, তো এখন আমরা চলে যাব মিউজিয়ামের ওই সাইডে একটা সুন্দর ঝর্ণা বয়ে যাওয়া পানির স্রোত দেখতে যাব।
ঘোরা শেষ আমাদের। আমরা বাহিরে যাব, দেন নেক্সট কোথায় যাওয়া যায়।
চলেন যাই।
রাস্তায় চলতে চলতে দেখলাম এদিকে একটা গিরিখাত আছে।
হয়তো বা এই জায়গায় কোনো টুরিস্ট আসে কি আসে না আমি জানি না, বাট এই জায়গাটা অনেক ছোট, কিন্তু ভিতরে অনেক সুন্দর। এটা মিউজিয়ামের ঠিক একটু সামনেই, যেদিক দিয়ে আসছি সেই রোডেই সামনেই। সো যার কারণে আমি যাওয়ার জন্য আগ্রহী। তো চলেন যাই, নিচে যেয়ে দেখে আসি কি আছে। এখান থেকে দেখা যাচ্ছে এটা কতটা নিচে, কতটা সিঁড়ি আমার নামতে হবে। সো চলেন।
সুন্দর জায়গা এটা, সো বিউটিফুল। মনে হয় এটা একটা ঝর্ণা। সো নাইস, কি সুন্দর, সুবহানাল্লাহ, খুব চমৎকার, অনেক নিচে।
হচ্ছিল পোখারা মিস করে ফেলতাম যদি এই জায়গায় না আসতাম। এতটা সুন্দর লাগতেছে, যত নিচে যাচ্ছি তত সুন্দর লাগতেছে। এইটার পানির কালারটা ছিল অনেক সুন্দর। আর এই জায়গায় সব জায়গায় সিঁড়ির সাথে সাথে মন্দিরের মতন ডিজাইন করা তাদের কারুকাজ। সো চলেন যেতে থাকি।
আজকে আমার পোখারা ছেড়ে চলে যাওয়ার কথা ছিল সকালে, বাট মনে হলো না পোখারাটা হয়তো বা আমার ঘোরা হয় নাই। আসলে এই জায়গায় আসার পরে এখন আমার মনে হচ্ছে আমি যদি এই জিনিসগুলো মিস করতাম এটা ঠিক হতো না। এত কষ্ট করে এসে তারপরে এই পরিবেশটাতে যদি আমি মিস করি কেমন হইতো। এই জায়গায় আসার পরে আজকে আমি মিউজিয়াম ঘুরলাম, আজকে আমি গুপ্তেশ্বর ঘুরলাম গুহা, আজকে আমি এই জায়গায় আসলাম, দেন লেকের যে বিকালের ভিউটা সেই ভিউটা আমি এখনো নেই নাই, গত 3 দিন ছিলাম বাট নেই নাই, আজকে নিব। তারপরে আরো দু একটা জায়গা আছে
যেগুলো ঘুরে চলে যাব আমাদের কাঙ্ক্ষিত জায়গায়।
খুবই চমৎকার জায়গা, খুবই চমৎকার। ও মাই গড, পাহাড়গুলো দেখুন, পানি নেমে আসছে। এই যে
কিছুটা সময় কাটালাম এখানে। বিকালে চলে যাব আমরা আমাদের লেক সাইডে। সো একটু সময় তো কাটানো যায় এরকম একটা পরিবেশে।
এটা হলো পোখারার লেকের বিকালের ভিউ, সো গুড।
আজকে ওয়েদারটা ক্লিয়ার থাকার কারণে এরকম সুন্দর আমরা সূর্যটা দেখতে পারলাম। সূর্য ডুবছে দুইটি পাহাড়ের মাঝখান দিয়ে, খুবই সুন্দর।
Pokhara থেকে কাঠমান্ডুর উদ্দেশ্যে আমরা বাসে উঠে গেছি, 8:30 বাজে আমাদের বাস।
পুরো ফাঁকা, এটা একটা টুরিস্ট বাস। জানি না এই ব্যাপারে আমি, বাট ফাঁকা পাইছি, উঠে গেছি।
কাঠমান্ডু যেয়ে দেন আমরা কাঠমান্ডুর আরও যেসব সাইট আছে সবগুলো সাইট আপনাদের ঘুরিয়ে দেখাবো 3 দিন। সো let's go. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।